Hello everyone, welcome to my channel recipes with Salma. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি হোমমেড সেমাইয়া Custard faluda. তো এই সেমাইয়া কাস্টার্ড ফালুদাটা কীভাবে বাড়িতে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই ফালুদার জন্য আপনাদের আর মার্কেট যেতে হবে না, কিছু ইনগ্রিডিয়েন্টস থাকলেই আপনারা বাড়িতে অবশ্যই ফালুদা বানাতে পারবেন। তো চলুন তাহলে কীভাবে বানিয়ে ফেললাম আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই ফালুদাটা বানানোর জন্য যা যা লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি একটা সেমাইয়া প্যাকেট নিয়ে নিয়েছি। মার্কেট থেকে আপনারা একটা সেমাইয়া 200 গ্রামের প্যাকেট নিয়ে নেবেন। আর কাস্টার্ড নিয়ে নিয়েছি, এখানে ভেলিনা এসেন্সের কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, বেসিল সিড নিয়ে নিয়েছি। এটা যে কোনো শপ থেকে কিনে নিতে পারবেন, যদি না শপে পাওয়া যায় অনলাইন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে এই সিডটা নিয়ে নিতে পারবেন। আর সাথে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তো ড্রাই ফ্রুটটাও কতটা নেবো সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এরপর সাথে নিয়ে নিচ্ছি আমুল মিল্ক নিয়ে নিচ্ছি। এরপর প্রথমে সেমাইয়াটা একটা বোলেতে ঢেলে নেব। প্রথমে প্যাকেটটা খুলে নিলাম। একটা কাঁচের বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে সেমাইয়াটা কতটা নেব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের মতন বানাতে পারেন কম বেশি। তো এখানে আমি 5 থেকে 6 চামচের মতন সেমাইয়া নিয়ে নিচ্ছি। তো এইভাবে সেমাইয়াটা নিয়ে নিলাম। এরপর ড্রাই ফ্রুট কতটা নেবো সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাজু নিয়ে নিচ্ছি এখানে। তো কাজুটা এখানে 5 থেকে 6 পিসের মতো নিয়ে নিয়েছি। আর আনমোল নিয়ে নিচ্ছি 4 পিসের মতন। কিশমিশ নিয়ে নিচ্ছি 4 থেকে 5 পিসের মতন। আর সাথে খোরমা নিয়ে নিচ্ছি 2 পিস। আর কিশমিশ নিয়ে নিচ্ছি, কালো কিশমিশটা, এটাও নিয়ে নিচ্ছি 4 থেকে 5 পিসের মতন। আর আখরোট নিয়ে নিচ্ছি অর্ধেকটা, 2 পিসের মতন।
তো এখানে এই ড্রাই ফ্রুটগুলো নিলাম, এইগুলোকে পিস করে কেটে নেব। এরপর কাস্টার্ডটা নেবো। কাস্টার্ডটার জন্য এখানে ঢালার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে কাস্টার্ডটা দিয়ে দেবো আমি। তো এখানে কাস্টার্ডটা 3 চামচের মতন নেবো। তো এইভাবে দেখতে পাচ্ছেন চামচের মাপ অনুযায়ী কাস্টার্ডটা নিয়ে নিচ্ছি, কাস্টার্ড পাউডারটা। তো এইভাবে কাস্টার্ড পাউডারটা আমি 3 চামচের মতো নিয়ে নিলাম। এরপর কাস্টার্ডটাকে ভালো করে গুলে নেবো। তার জন্য এখানে মিল্ক নিয়ে নিচ্ছি, ঠান্ডা মিল্ক নিচ্ছি, এখানে কোনো রকম গরম মিল্ক দেওয়া যাবে না। তো ভালো করে কাস্টার্ডটাকে মিল্কের সাথে মিক্স করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে কাস্টার্ডের মধ্যে লামস না থাকে। এইভাবে একদম কাস্টার্ডটাকে মিক্স করে নিলাম। এরপর বাসিল সিডটা নিয়ে নেব। তো এটাকেও ঢালার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে সিডটা দিয়ে দেবো। তো এখানে সিডটা আমি প্রথমে 1 চামচ নিলাম, আর এটা 1 চামচের অর্ধেকটা নিচ্ছি। তো অর্ধেকটাও পুরোপুরি নয়, একদম অল্প করেই নিলাম। নিয়ে সিডটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, কমসে কম 5 মিনিটের মতন সিডটাকে ভিজিয়ে রাখবো। তার জন্য এখানে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এটা ফুলে ডবল হয়ে যাবে, সেই জন্য এটাকে একটু আগে থেকে পানি দিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে হয়। এরপর এলাচ নিয়ে নেব। তো এখানে আমি এলাচ এখানে 2 থেকে 3 পিসের মতন এলাচটা নিয়ে এলাচের দানাটাকে হালকা করে ক্রাশ করে নেব। এরপর মিল্কটাকে রেডি করে নিচ্ছি ফালুদাটা বানানোর জন্য। এখানে মিল্কটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর এখানে যে সেমাইয়াটা আগে থেকে নিয়ে রেখেছিলাম সেই সেমাইয়াটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেখতেই পাচ্ছেন বাসিল সিডটা ডবল হয়ে গেছে। তো এখানে বাসিল সিডটা পুরোটা দেবো না, 1 থেকে 1.5 চামচের মতন দেবো। এটা ফুলে একদম 3 চামচের মতন হয়ে গেছে। তো পুরো একদম চামচ ভর্তি করে দেবো না, এটা পুরো 1.5 চামচের মতন দিলাম। দিয়ে একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে কোনো রকমভাবে তলায় না লামস জমে যায়। এরপর এরপর চিনি এখানে দিয়ে দিচ্ছি। তো চিনিটা এখানে 3 চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপর যে এলাচের দানাটা ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সাথে ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এরপর হাতে কিছু সময় নিয়ে ফালুদাটাকে রান্না করে নিতে হবে। আর চামচে অনবরত নাড়তে হবে, কোনো রকমভাবে তলাতে সেমাইয়া বা সিলসিট না জমে যায়, সেই জন্য অনবরত এইভাবে নেড়ে নেড়ে ফালুদাটা রান্না করতে হবে। আজকে যে আপনাদের কাছে ফালুদা রেসিপিটা বানাচ্ছি, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, কোনো রকম ভিডিওটা স্কিপ করবেন না। তো আপনাদের কাছে পুরোপুরি শেয়ারটা করছি কিভাবে ফালুদাটা বানাতে হয়। এরপর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। তো ভ্যানিলা এসেন্সটা অল্প করে দেবো, বেশি দেবো না। 2 থেকে 3 ফোঁটার মতন এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর কাস্টার্ডটা যে গুলে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দেবো। তো এই যখন কাস্টার্ডটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা একদম আস্তে থাকবে, কোনো রকমভাবে জোরে থাকবে না। আর এক হাতে করে কাস্টার্ডটা ঢালবো আর একদিকে চামচে করে অনবরত নাড়বো, যাতে কোনো রকমভাবে কাস্টার্ডটা তলায় না বসে যায়। সেই জন্য যতক্ষণ কাস্টার্ডটা দিতে হবে ততক্ষণ পর্যন্ত চামচে করে এইভাবে নাড়তে হবে। তো এইভাবে কাস্টার্ডটা দেওয়ার পর আমি ভালো করে ফালুদাটা আবার বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে ফালুদার কালারটা কত সুন্দর হয়ে গেছে।
এখানে সেমাইয়া কাস্টার্ড ফালুদাটা বানানো হয়ে গেছে। এরপর এটা একটু ঠান্ডা করে নেব। এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে ফালুদাটা আমি ঢেলে দিলাম। দিয়ে এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখবো, কমসে কম 1 থেকে 2 ঘন্টার মধ্যে ফ্রিজেতে রেখে দেবো, কারণ ফালুদাটা ঠান্ডা অবস্থাতেই খেতে ভালো লাগে, সেই জন্য এটা ফ্রিজে রেখে দিলাম। তো এরপর সার্ভ করব। 1 থেকে 2 ঘন্টা হয়ে গেছে, সেই জন্য ফালুদাটা একটা কাঁচের গ্লাসে সার্ভ করে নেব। তো এখানে আমি অল্প করে রুহআফজা দিয়ে দিচ্ছি, যাতে ফালুদাটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগবে, সেই জন্য গ্লাসের সাইডে সাইডে এইভাবে রুহআফজা দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এইভাবে এখানে ফালুদাটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে গার্নিশের জন্য অল্প করে রুহআফজা দিয়ে দিচ্ছি। আর কিছু কাজুকে পিস করে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা দিয়ে দিচ্ছি। আর আনমোলকেও পিস করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিম দিয়েও খেতে পারেন ফালুদাটা। তো আমি এইভাবেই রেডি করে নিয়েছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম হোমমেড সেমাইয়া Custard faluda কীভাবে বাড়িতে বানাতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই লাইক, কমেন্ট করবেন। Thanks for watching my video. Bye bye, take care.